আসসালামু আলাইকুম। Cooking with Liar আজকের রেসিপি টাকি মাছের ভর্তা। চলুন এর জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। এখানে আমি টাকি মাছ নিয়েছি, মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া। দিয়ে মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই মাছটা ভর্তা করার জন্য যা যা লাগছে সেটাও একটু দেখিয়ে দিই আপনাদের। কাঁচামরিচ, লাল মরিচ, রসুন আর পেঁয়াজ। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো এর ভিতরে দিয়ে ভালোভাবে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ উল্টিয়ে আবার একটু ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। যে তেলটুকু আছে সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল, শুকনা ঝাল, রসুন, পেঁয়াজ দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এখানে খুব বেশি ভেজে নিব না, খুব হালকা করে ভেজে নিব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব শিলপাটাতে। আমি এই ভর্তাটা আজ শিলপাটাতেই বানাবো। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভালোভাবে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন আমার মাছগুলো সুন্দরভাবে বেটে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আবারও কয়েকটা শুকনো ঝাল, লবণ দিয়ে ভালোভাবে চটকায়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটার শুকনো ঝালটা সুন্দরভাবে ডলে তার ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে এবার ভর্তার সাথে একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খুব মজার, একবার যে খাবে সে বারবার খেতে মন চাবে। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।